যারা প্রেমে পড়ে তারা কেন কাঁদে, এতদিনে বুঝলাম আমি ভালোবেসে একটা মাইয়া রে। যারা প্রেমে পড়ে তারা কেন কাঁদে, এতদিনে বুঝলাম আমি ভালোবেসে একটা মাইয়া রে। কেউ তো জানে না, কেউ তো বুঝে না, কি ব্যথার আগুন জ্বলে প্রিয়া হারালে। যারা প্রেমে পড়ে তারা কেন কাঁদে, এতদিনে বুঝলাম আমি ভালোবেসে একটা মাইয়া রে। যারা প্রেমে পড়ে তারা কেন কাঁদে, এতদিনে বুঝলাম আমি ভালোবেসে একটা মাইয়া রে। আরে প্রথমে ভালোবাসিয়া বলেছিলে আমায় নিয়া সুখের বাসর গর্বে ভুবনে, এখন সেই মানুষটা বসত করে অন্যেরই ঘরে। যারা প্রেমে পড়ে তারা কেন কাঁদে, এতদিনে বুঝলাম আমি ভালোবেসে একটা মাইয়া রে। যারা প্রেমে পড়ে তারা কেন কাঁদে, এতদিনে বুঝলাম আমি ভালোবেসে একটা মাইয়া রে। লাইলি মজনু শিরি ফরহাদ পর্বতীর দেবদাসের মতো তারে আমি ভালোবাসতাম। লাইলি মজনু শিরি ফরহাদ পর্বতীর দেবদাসের মতো তারে আমি ভালোবাসতাম। এখন সেই ভালোবাসায় আমার গেল কাঁদিয়ে। যারা প্রেমে পড়ে তারা কেন কাঁদে, এতদিনে বুঝলাম আমি ভালোবেসে একটা মাইয়া রে। যারা প্রেমে পড়ে তারা কেন কাঁদে, এতদিনে বুঝলাম আমি ভালোবেসে একটা মাইয়া রে। কেউ তো জানে না, কেউ তো বুঝে না, কি ব্যথার আগুন জ্বলে প্রিয়া হারালে। যারা প্রেমে পড়ে তারা কেন কাঁদে, এতদিনে বুঝলাম আমি ভালোবেসে একটা মাইয়া রে। যারা প্রেমে পড়ে তারা কেন কাঁদে, এতদিনে বুঝলাম আমি ভালোবেসে একটা মাইয়া রে।